আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফারহান ফ্যাশন থেকে নতুন আরেকটা ভিডিওতে স্বাগতম। তো আজকে দেখাবো কিছু স্টিচ থ্রি পিস, যে সাদাবাহার ব্র্যান্ডের জমজম সুইজের এগুলো হবে। তো লাস্ট সময় হয়তোবা অনেকে কিন্তু কিছু মানে স্টিচ ড্রেস চান, তো তাদের জন্য কিন্তু হয়তোবা আপনারা কিন্তু এটা কিন্তু লাস্ট চান রাত পর্যন্ত কিন্তু এই ড্রেসগুলো সেল করতে পারবেন। একবার স্টিচ সাইজ অনুযায়ী হয়, টোটাল পাঁচটা সাইজ আছে এখানে। আমি কথা না বলে ড্রেসগুলো দেখানো শুরু করবো। তো ফার্স্টে কিন্তু খুবই সুন্দর একটা কালার দিয়ে শুরু করবো। দেখেন এই কালারটা অনেক চমৎকার এগুলো। আর এগুলো কিন্তু সম্পূর্ণ লেচিং করা থাকবে, যে গলা থাকবে এটা, প্লাস এখানে হাতাটা দিকটা পাইপিং করা আছে, অনেক সুন্দর হবে এটা। আর নিচের কাজটা দেখেন, নিচে কিন্তু অনেক সুন্দর হবে এটা, এই যে কুশি কাটা টাইপসের আছে, প্লাস নিচে লেস লাগানো আছে। আমরা অনেক সুন্দরভাবে ড্রেসগুলো আপনাদের জন্য আপনাদের মেক করছি। তো সেক্ষেত্রে এত সুন্দর সুন্দর কালেকশন নিতে হলে অবশ্যই ফারহান ফ্যাশন আসতে হবে। ব্যাকপার্টটা হবে এটা। আর এই ড্রেসের কিন্তু প্রত্যেকটা ড্রেসের সাইজ হবে আপনার আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চল্লিশ, ছেচল্লিশ। তো যে সাইজ লাগবে সাইজে নিতে পারবেন। আর সেলার কাপড়টা কিন্তু আপনার এই যেটা হবে, নিচে এটা কাজ করা আছে, এই যে লেস লাগানো হবে। আর এই ড্রেসের কিন্তু সবচেয়ে সুন্দর হচ্ছে ওড়নাগুলো। আর জমজম মানে হচ্ছে আপনার সবচেয়ে একটা ফেমাস প্রোডাক্ট, যেটা আপনারা ওড়নাগুলো পাবেন বিশাল বড় একটা ওড়না। আর আপনাদেরকে প্রাইসটা দেবো হচ্ছে অনলি এগারোশো করে, মিনিমাম পাঁচটা পাঁচটা বেশি নিলে। নর্মাল কিন্তু আমাদের এই একটা অপশন থাকে যে একটা হোলসেল একটা অফার থাকে, সেই অফারটা আমরা আজকেও দিচ্ছি, মাত্র পাঁচটা ড্রেস নিলে কিন্তু এগারোশো করে পেয়ে যাবেন। তো ব্লু কালার মধ্যে খুবই সুন্দর। আজকে আমি যতগুলো কালার দেখাবো প্রত্যেকটা কিন্তু হিট কালার, যেটা আমরা সবসময় কিন্তু আমরা আনস্টিচগুলো সেল করছিলাম, বাট এখন স্টিচগুলো সেল করতেছি, যেটা আপনার হিট কালারগুলো। সামনে পুরোটা হবে এটা, আর এগুলো সম্পূর্ণ সাদাবাহার ব্র্যান্ডের হবে এটা, ব্যাক পার্টটা চুনি টাইপসের হবে। আর প্রত্যেকটা ড্রেসের সাইজ কিন্তু আপনার আটত্রিশ থেকে ছেচল্লিশ। তো আপনার যে সাইজটা লাগবে সাইজটা স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করে ফেলবেন। যারা এক পিস দুই পিস দেবেন তার জন্য প্রাইসটা হচ্ছে অনলি বারোশো পঞ্চাশ টাকা করে। এটা আমাদের ফিক্স থাকবে, হয়তো বা অন্য শপে এগুলো কিন্তু চোদ্দোশো থেকে পনেরো টাকাও সেল করতে, আমরা দিচ্ছি আপনাদের মাত্র বারোশো পঞ্চাশ টাকা করে। দ্রুত অর্ডার করে ফেলবেন মাত্র বারোশো করে। এত অরিজিনাল জমজম সুইজের আপনার স্টিচ কালেকশনগুলো, যেটা আপনার বানাতে লাগবে আপনার পাঁচশো থেকে ছশো টাকা, আমরা দিচ্ছি মাত্র টোটালি কিন্তু বারোশো পঞ্চাশ টাকা করে। তো মেজেন্টা কালার মধ্যে আরেকটা কালার দেখেন, এই কালার কম্বিনেশনটা খুবই চমৎকার। প্রত্যেকটা ড্রেসের কিন্তু আলাদাভাবে লেস করা আছে, প্লাস কিন্তু আপনার নিচে কুশি কাটা, মানে এক কথায় কিন্তু একটা অসাধারণ একটা ড্রেস। নর্মাল কিন্তু আপনার লেসগুলো কিনে প্লাস বানাতে একটা ড্রেসের মানে মিনিমাম খরচ পড়বে সত্তরশো থেকে আটশো টাকা। তো আমরা কিন্তু আবার একবার রেডি করে ড্রেস দিচ্ছি প্লাস প্লাস সাইজ অনুযায়ী মাত্র বারোশো পঞ্চাশ টাকা। যারা থেকে নিয়ে সেল করেন তাদের জন্য তো অপশনটা তো আছে, মাত্র এগারোশো টাকা করে নিলে কিন্তু পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর অরিজিনাল জমজম সুইজের কালেকশনগুলো। আর এই ড্রেসের ওড়নাটা কিন্তু খুবই কন্ট্রাস্ট থাকবে, আর প্রত্যেক ড্রেসের কিন্তু রঙ একবার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে পেয়ে যাবেন। তো এই কালারটা দেখেন খুবই সুন্দর একটা মেজেন্টা কালার কম্বিনেশন থাকবে এটা। প্রত্যেকটা ড্রেসের কিন্তু লেসগুলো আপনার বডির সাথে ম্যাচিং করা তো থাকবেই, আর হাতা কিন্তু প্লাস সবগুলোই কিন্তু অল ওভার লেস করা থাকবেই, ব্যাক পার্ট প্লাস নিচে। আর প্রত্যেকটা ড্রেসের সাইজ কিন্তু আটত্রিশ থেকে ছেচল্লিশ। তো আপনার যে সাইজটা লাগে ওই সাইজটা নিতে পারবেন মাত্র বারোশো পঞ্চাশ টাকা করে। তো আমরা কিন্তু সারা বাংলাদেশে কিন্তু এখনও হোম ডেলিভারি দিচ্ছি, হয়তো আরও এক দুই দিন থাকবে এটা। তো সেক্ষেত্রে আপনারা কিন্তু এক দুদিনের ভিতরে কিন্তু এই ড্রেসগুলো অর্ডার করে ফেলবেন মাত্র বারোশো টাকা করে, সরি বারোশো পঞ্চাশ টাকা করে। আর যারা হোলসেল নেবে তার জন্য কিন্তু এগারোশো টাকা করে।
তো এটা কিন্তু আরেকটা কালার, এটাও কালার কম্বিনেশন খুবই চমৎকার। আজকে যতগুলো কালার দেখে প্রত্যেকটা কালার কিন্তু খুবই চমৎকার। শুধুমাত্র স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করে ফেলবেন মাত্র বারোশো পঞ্চাশ টাকা করে। সারা বাংলাদেশে কোনো ধরনের অ্যাডভান্স ছাড়া কিন্তু আমরা আপনাদেরকে কিন্তু হোম ডেলিভারি করে থাকি। তো এত সুন্দর সুন্দর অরিজিনাল জমজম ড্রেসের স্টিচগুলো নিতে হলে অবশ্যই আমাদের ফারহান ফ্যাশন আসতে হবে, বা সরাসরি শপও আস বা আপনার অনলাইনেও নিতে পারবেন। আর প্রত্যেকটা অনলাইন কিন্তু সম্পূর্ণ নাম হচ্ছে একটা অনলাইনে পেয়ে যাবেন। তো এটা কিন্তু পার্পল কালার, কিন্তু আরেকটা কালার, এই কালারটা নিতে পারেন, এই কালারটা অনেক সুন্দর। তো এটার লেসগুলো দেখেন খুবই সুন্দরভাবে নিখুঁত করা আছে, প্রত্যেকটা কম্বিনেশন অনেক সুন্দর। এই যে ব্যাক পার্টটা হবে এটা, সেলার তো প্রত্যেকটা এক কালার, প্লাস যেটা হবে ওড়নাটা, এই ওড়নাটা কিন্তু অনেক সুন্দর একটা ওড়না। তো মিষ্টি কালার কিন্তু আরেকটা কালার, এটা আমি আরেকটা কালার দেখেছি হয়তো বা, এটা কিন্তু আরেকটা কালার। টোটাল এই ডিজাইনটার দুইটা কালার। এই ডিজাইনটা কিন্তু আমরা কিন্তু স্টিচটা সরি আনস্টিচটা এত পরিমাণ সেল করছি, তো দেখা যায় হয়তো বা এটা অনেকের চাহিদা ছিল যে এটা আরও আনার জন্য। তো সেক্ষেত্রে লাস্ট টাইম তো হয়তো বা আমরা ওই আনস্টিচটা দিতেছি না, আপনাদের জন্য স্টিচটাই আনছি, যাতে আপনারা কিন্তু নিয়ে কিন্তু এই ড্রেসগুলো পরতে পারবেন মাত্র বারোশো পঞ্চাশ টাকা করে। তাতে সুন্দর সুন্দর ড্রেসগুলো দেখেন, ওড়নাগুলো কিন্তু অনেক সুন্দর ফাইন ওড়না। যারা আমাদের থেকে কিন্তু জমজমগুলো নিয়ে সেল করছেন তারা হয়তো জানেন আমাদের কোয়ালিটি কেমন। আশা করি সবসময় আমরা বেস্ট কোয়ালিটি দেওয়ার চেষ্টা করি। তো এই ডিজাইনটা কথা না বলেন, সবচেয়ে হিট ডিজাইনটা হবে এটা। এই ডিজাইনটা কিন্তু আমরা যতবার এনেছি আনস্টিচটা ততবার কিন্তু আপনারা চেয়েছেন। তো সেক্ষেত্রে আমরা কিন্তু এবার স্টিচটা আপনাদের জন্য নিয়ে আসছি। তো আপনারা দ্রুত অর্ডার করে ফেলবেন, তো আর হয়তো বা সময় বেশি নেই, তো এক দুদিনের ভিতরে অর্ডার করলে হয়তো আপনার ঈদের আগে আপনারা এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন, হয়তো বা লেট করলে হয়তো বা ঈদের আগে এই ড্রেসগুলো আর পাবেন না। সেক্ষেত্রে আপনারা দ্রুত অর্ডার করে ফেলবেন যাতে ঈদের আগে এত সুন্দর সুন্দরগুলো আপনার ড্রেসগুলো নিতে পারেন মাত্র বারোশো পঞ্চাশ টাকা। আর যারা মানে বিজনেস জন্য নিতে চান সেক্ষেত্রে তারাও আপনারা অর্ডার করতে পারবেন এগারোশো করে মাত্র এই ড্রেসগুলো। দেখেন ওড়নাগুলো কিন্তু খুবই সুন্দর, খুবই বড় একটা ওড়না। তো এটা হবে এই ভিডিওর লাস্ট কালারটা। দেখেন এটা অনেক সুন্দর একটা কালার, পেঁয়াজ কালার ভিতরে, আর প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু এত সুন্দরভাবে নিখুঁতভাবে করা আছে। তো শুধুমাত্র আপনাদের জন্য কিন্তু আমরা এত সুন্দরভাবে এই ড্রেসগুলো মেক করছি। তো শুধুমাত্র স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করে ফেলবেন, সারা বাংলাদেশে তো হোম ডেলিভারি থাকি দিয়ে থাকি আমরা। আর বলে রাখি, যারা এখন আমাদের চ্যানেলটা ফলো করেন নাই বা ফলো করে রাখবেন, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। সেক্ষেত্রে নিত্য নতুন আপলোড ভিডিওগুলো সবার আগে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। তো দ্রুতই আপনারা ফলো প্লাস সাবস্ক্রাইব করে রাখবেন এটি মানে আমাদের পেজটারে। তো এটা হবে ওড়নাটা হবে বিশাল বড় একটা ওড়না। আর প্রত্যেক ড্রেসের প্রাইস হচ্ছে অনলি বারোশো পঞ্চাশ করে, যেটা নেবেন ওটার প্রাইস সেম থাকবে। আর হোলসেল নিতে এগারোশো করে, মিনিমাম পাঁচটা বা পাঁচটা বেশি নিন। তো আমি ভিডিও শেষ করবো, শেষ করে দোকান অ্যাড্রেসটা বলে দিচ্ছি। Rs Farhan Fashion House, Subhash Terma centre, তৃতীয় তলা, দোকান নাম্বার দুশো উনিশ। আর ফোন নাম্বার দেওয়া আছে, ইমো আছে, হোয়াটসঅ্যাপে, তবে সেই নাম্বার কন্ট্যাক্ট করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।